বাচ্চারা ভালো আছো? আসসালামু আলাইকুম। ভালো আছো তুমি? তোমার নাম কি?
জিশান।
জিশান। তোমার বয়স কত?
13।
13 বছর। কোন ক্লাসে পড়ো তুমি?
5।
এখানে কি করছো তুমি?
শরবতের দোকান।
শরবতের দোকান। লেখাপড়া করো না? তোমার বাবা কই?
গেল।
কোথায় গেল?
স্কুল ছুটি তাই করছি।
স্কুল ছুটি কখন থেকে স্কুল ছুটি তোমার? তোমার বাবা কি সুস্থ?
দুদিন ছুটি।
ওই যে লুঙ্গি পরে আছে ওটা তোমার বাবা? কোনটা?
রিক্সা চালায়।
রিক্সা চালায়। এই যে একজন গেল, এই মাত্র গেল না?
হুম। হ্যাঁ।
তো তুমি এত, তোমার বাবা রিক্সা চালাই আর তোমাকে স্কুল থেকে এসে তোমাকে এখানে লাগাই দিছে, খুবই সমস্যা তাই?
না।
তোমার বাবার সমস্যা নাই? তাহলে তোমাকে এখানে লাগাইছে কেন বলো তো?
নিজের ইচ্ছাই করছি।
না না, আমার দিকে দেখাও, তুমি কি নিজের ইচ্ছা? এত তাড়াতাড়ি তোমার তো ইনকামের দরকার নেই, এখন তো পড়ালেখা করবা, 13 বছর বয়স তোমার, বলো না সমস্যা আছে কি? সমস্যা তো নাই, আল্লাহ দিলে তো ভালো চলে পরিবার।
না।
তোমার বাবা এটা বলেছে করতে? তোমরা কয় ভাই বোন? দুই ভাই। বড় ভাই কি করে?
বাবা ট্রাক্টর।
বড় ভাই ট্রাক চালায়, আর তুমি আছো। বড় ভাই বিয়ে করছে? তার মানে তো সংসারে তোমাদেরই চলায় নাকি? তারপরে তোমার বাবা তোমাকে এখানে নামাই দিছে। এদিকে তাকাও, আমার দিকে তাকাও। কষ্ট লাগছে না তোমার?
না।
ভালো লাগছে? তোমার চোখ দেখে তো মনে হচ্ছে কষ্ট লাগছে। এখন তো তুমি পড়ালেখা করবা, এখন তুমি ভালো করে পড়ালেখা করবা, পড়াশোনা করবা। তুমি আজকে আসলে এখানে? হ্যাঁ, তোমার বাবাকে বলবো, বাবা আমার তো অভাব নাই আমাদের, তা আমি পড়ালেখা করি তারপরে ইনকাম করব। কি ঠিক আছে বলবা? হ্যাঁ, তোমার বাবা, তোমার নাম কি? তোমার এটা বন্ধু? চাচা তো ভাই। চেহারা তো তোমার সেই গুলগুলে চেহারা, হ্যাঁ? আলহামদুলিল্লাহ। হ্যাঁ? তোমার চাচাতো ভাইকে তুমি সাপোর্ট করছো, সাহায্য করছো? তোমার বাবা জানে কি তুমি তোমার ভাইকে সাহায্য করছো? তোমার বাবা কি করে? অটো চালায়। তুমি, তোমার যদি সমস্যা না হয় বাবা, বুঝছো, তাহলে এগুলো করার কোনো দরকার নাই, ঠিক আছে? এত তাড়াতাড়ি ইনকাম করো না, পড়ালেখার সমস্যা হবে, বুঝছো? তোমার বয়স হচ্ছে 13 বছর। কোন ক্লাসে পড়ো তুমি?
ফাইভে।
ক্লাস 5-এ। তাহলে বলো তো ঠিক আছে, তোমার বাবাকে কিন্তু আজকে বলবো এই কথা।